মাত্র 10 মিনিটে বাসায় বসে যে কোনো মাছ দিয়ে তৈরি করতে পারবেন ফিশ ফিঙ্গার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. It's me Naimatul. আজকে আমি কিছু রুই মাছ নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমরা জানি ফিশ ফিঙ্গার তৈরি করার জন্য সবাই মাছটাকে সিদ্ধ করে, বাট আমি মাছটাকে সিদ্ধ করে বানাবো না, এইবার একটু অন্যরকমভাবে বানাবো। মাছ সিদ্ধ করার পর মাছের যে একটা কনসিস্টেন্সি আসে ওইটা আমার ভালো লাগে না, কেমন যেন বিড়ালের খাবার বিড়ালের খাবার মনে হয়। কজ আমি এর আগে তো অনেকগুলো প্যাট পেলেছি, এই জন্য আমার কাছে এটাই মনে হয়। যাই হোক, আমি এই জন্য মাছটাকে ভেজে নিচ্ছিলাম, একদম কড়া করে ভেজে নিচ্ছিলাম যেন একটু ক্রিস্পি ক্রিস্পি টাইপের হয়। মানে আমি একদম পুরো প্রপারলি মানে রান্না করার জন্য যেরকম ভাজে আমি ঠিক ওইভাবে ভেজে নিচ্ছি। কজ এটা যেন একটু ক্রিস্পি টাইপের হয়, কাঁটাগুলোও যেন একটু মুচমুচে হয়ে যায়, একদম গলায় না আটকায়। মাছ যতই বাছি না কেন এর মধ্যে দুই একটা কাঁটা থেকেই যায়, তাই আমি ভালোভাবে খুব মুড়মুড়ে করে ভেজে নিচ্ছিলাম। এই যে দেখছেন আমি অনেক সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর দেখেন মানে একদম ভাজা ভাজা করেছি, মাছগুলো ভাজা প্রায় শেষের দিকে এই যে আমি উঠিয়ে নিলাম মাছগুলোকে। তারপর আমি অফ ক্যামেরায় একদম কাটা ছাড়িয়ে নিয়েছিলাম, কাটা ছাড়িয়ে এতটুকু হয়েছে। তারপর আমি একটা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি আর আদা বাটা, রসুন বাটা নিচ্ছিলাম 1 চা চামচ করে। আর তারপর দিয়েছিলাম বিস্কুটের গুঁড়া। বিস্কুটের গুঁড়া না দিলে আপনারা ব্রেড গ্রাম অথবা ময়দা ইউজ করতে পারেন। আর তারপর দিয়েছিলাম সয়া সস 1 টেবিল চামচ। তারপর দিয়েছিলাম টমেটো সস 2 টেবিল চামচ। আমি একটু মাপ ছাড়াই দিয়েছি, মানে আমি আসলে অনুমান করে দিয়েছিলাম। তারপর দিয়েছিলাম স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়া হাফ টেবিল চামচ, আর দিয়েছিলাম সাথে জিরে গুঁড়ো। তারপরে আমি সুন্দর করে এগুলোকে একদম ভালোভাবে মেশ করে নিচ্ছিলাম যাতে মশলাগুলো সব জায়গায় মানে পৌঁছে যায়। তার সাথেও দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা একটু অল্পই দিয়েছিলাম, কারণ এর আগে এর পরিমাণটা বেশি ছিল, ঝালের পরিমাণটা, তাই। আর সাথে দিয়েছিলাম একটা ডিমের কুসুম। তারপরে ম্যাশ করার পরে এরকম একটা কনসিস্টেন্সি এসেছে। তারপরে আমি এগুলো ফিঙ্গারের মতো রোল করে নিয়েছিলাম। তারপরে একটা পাত্রে একটা ডিমের সাদা অংশ নিয়েছিলাম আর অন্য একটা পাত্র চুলায় তেল গরম বসিয়ে দিয়েছিলাম এক কাপ পরিমাণ। তারপরে আমি এক একটা রোল সাদা ডিমের অংশে মিশিয়ে দেন ব্রেড গ্রামে চোবাচ্ছিলাম। এরকমভাবে নেবেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি নিয়েছিলাম। একদম এইভাবে নেবেন, নিয়ে ভালোভাবে লাগিয়ে যাতে একদম পুরাটা হয়। তারপরে আমি এক এক করে তেলে ছেড়েছিলাম। আমার একটু ভাজাটা বেশি হয়ে গেছিলো, আমি আসলে চুলাটা ডিম করে অন্য কাজ করতেছিলাম, তাই। যাই হোক, এইভাবেই বানাতে পারবেন আর খুবই টেস্টি হয়েছিল। দেখতে একটু 19-20 হইলো, কিন্তু খেতে খুব মজা লাগছিল। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।